রাসুল্লাহ সাল্লাহ আলু সাল্লামের জন্মদিন পালনের বিধান কি বারু রবি আউ্বালে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে জানতে চাই রসুল করিম সাল্লাহ আলু সাল্লামের জন্মদিন পালন করা সুস্পষ্ট বিধাত কারণ নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি কখনো তার প্রতি বছরে জন্মের যে তারিখটা ছিল সে তারিখটাকে কোনোভাবে উদযাপন করেননি করতে বলেননি কোনো সাহাবাহিক নাম খোলা ফেরা কারো থেকে বিষয়ে কোনো জাল হাদিসও পাওয়া যায় না অতএব এরকম একটা বিষয়ে একজন মুসলমান যদি নিজের করণীয় মনে করে এরকম বিষয়কে তাহলে সেক্ষেত্রে সেটি বেদায়ত হবে পরিষ্কার বেদায়ত হবে তাতে কোনো সন্দেহ নেই বরীয় রবি উপলক্ষে বিশেষ কোনো করণীয় নেই তবে বর্জনীয় আছে সেটি হলো বরের রবিউল কেন্দ্রিক যে সমস্ত বেদায়ত হয়ে থাকে যশনে জলুস ইদে নবী বা অন্যান্য যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে নবী জন্মের আনন্দের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে সেটি নবী বিশাদ আলাহ আদর্শের পরিপন্থী নবী করিম সাল্লাম আমাদেরকে বলেছেন যে খালিফুল ইহুদা ওয়ান নাসারা ইহুদি খ্রিস্টানরা যা করে তোমরা তাদের সাথে সব সময় ভিন্নতর কিছু করবে অর্থাৎ ধর্মীয় বিষয় বিশেষ করে তারা যদি কোনো আদর্শ কৃষ্টি কালচারকে ডেভেলপ করে তোমরা সেই পথে হাঁটবে না আজকে খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করছে একটা সময় খ্রিস্টান ধর্মেও এটা নিষিদ্ধ ছিল বাট তারা কালের আবর্তনে দেখা গেছে যে তারা আহ পেগানদের বা প্রকৃতি পূজারীদের অগ্নি পূজকদের কাছ থেকে এই জিনিসটা ধার করে নিয়েছে এবং আমরা তাদের থেকে ধার করে নিচ্ছি আমাদের স্বকীয়তা আমাদের যে বৈশিষ্ট্য আমাদের যে শ্রেষ্ঠত্ব আমাদের নবীর যে আদর্শ সেখান থেকে আমরা হয়ে যাচ্ছি একজন মুসলিম গড্ডালিকায় বা স্রোতে তিনি গা ভাসাবেন না তিনি কোরআন মসলার প্রতি অনুসরণ করে চলবেন অতএব আমাদেরকে জন্ম দিবস কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতায় আমাদের অংশগ্রহণ করা যায় নয় তাছাড়া বড় হলে এই দিনটিতে তিনি রবি সাল্লামের জন্ম হয়েছে কিনা সেটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানাবিধ মত আছে নবী সাল্লাহ সাল্লামের রবিউল মৃত্যু হয়েছে এবং এই তারিখে মৃত্যু হওয়ার কথাও অনেক ইতিহাসবিদরা বলেছে যদিও এই বিষয়টা নিয়েও নানা মতভেদ আছে তাদের কাছে সাহাবিদের কাছে আসলে এই দিবসগুলোর উদযাপন খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল না বলেই এই তারিখ সংরক্ষণ করার পরে তাদের এত বেশি গুরুত্ব আরোপ তারা করতেন না আজকাল আমাদের দিবস কেন্দ্রিক যে পৃথিবী তৈরি হয়েছে সেখানে আমাদের কাছে দিবস অনেক গুরুত্বপূর্ণ সেজন্য আমরা দিবসগুলোকে ওইভাবে সংরক্ষণ করি যাই হোক তো বারুই রাওয়ালকে কেন্দ্র করে যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে আমাদের সমাজে এগুলো বেদায়াতের বেদায়াতে পরিগণিত হওয়ার মতো বিষয় আমাদের যে সমস্ত ভাইরা এগুলো করছেন তারা নবী সাল্লাহ প্রতি ভালোবাসা থেকেই করছেন তাদের ভালোবাসার জায়গাটাকে শ্রদ্ধা তো অবশ্যই করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতি এবং বেদায়াতের প্রতি ঝুঁকে যাওয়া এই জায়গা থেকে তাদের সরে আসা উচিত আল্লাহর খাতিরে আল্লাহর জন্য আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা তাদেরকে বিনীতভাবে সে আহ্বান করবো আসুন্না ফাউন্ডেশন उम्मार स्वार्थे सुनार साथे